ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একজন মুসলমান এবাদত করে আবার জীবনের গুনাহ করে, যদি মুসলিম থাকে, ইসলামের ভিতরে থাকে, তো এটা যদি কবিরা গুনাহ হয়, তা আল্লাহর ইচ্ছা দিন। আল্লাহর রহম যদি করতে চান, রহম করবেন, আর নাইলে শাস্তি দিবেন, উপযুক্ত শাস্তি। উপযুক্ত শাস্তি পাওয়ার পর জাহান্নাম থেকে বের হবে, বুঝছেন? কিন্তু সে তো দিন থেকে খারিজ না। যত বড়ই কবিরা গুনাহগার হোক, যতক্ষণ পর্যন্ত দিনের ভিতরে থাকবে, দিন থেকে খারিজ হবে না, সে একদিন না একদিন জান্নাতে যাবেই, এটা নিশ্চিত। বাকি কবিরা গুনাহ ক্ষমা করা না করা, এটা আল্লাহর ইচ্ছাধীন। কিন্তু আল্লাহর রহমতের বান্দা সবসময় আশা রাখবে, যত বড়ই পাপী হোক, আল্লাহর রহমতের আশা রাখবে। কখনো বান্দা আল্লাহর রহমত থেকে নিরাশ হবে না। কিন্তু কথা হচ্ছে, আপনি এরকম থাকবেন কেন? আপনি দ্রুত তওবা করবেন, এই পাপে থাকবেন না। গুনাহ খাতা আছে, ছেড়ে দিন। কারণ আপনি তো নিশ্চিত না আল্লাহ আপনার উপর রহম করবে। আল্লাহ আদল ইনসাফ করবেন, রহম করবেন যার, তার উপর যার, যে সেটার উপযোগী। আপনি এখানে নিজের স্বেচ্ছায় গুনাহ খাতা চালিয়ে যাচ্ছেন, আবার বলছেন আল্লাহ করিম। না, এটা হয় না। তওবা করুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ বলেছে, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর দিকে সত্যিকারের তওবার মাধ্যমে রুজু করো। তো আমরা যারা মুমিন, আমাদেরকে বলছে আল্লাহ পাক, তওবা করি আমরা। গুনাহ করছি, গুনাহ ছেড়ে দিই। অন্যের হক আছে আমার উপর, হক দিয়ে দিই। আল্লাহ আমাদেরকে মাফ করুন। এছাড়া কত রেওয়ায়াত আছে এক্ষেত্রে, কত রেওয়ায়াত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, বলো তো, তোমরা কাকে গরিব মনে করো? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম বললেন, এটা সহিহ মুসলিমের হাদিস। সাহাবায়ে কেরাম বললেন, মাল্লা দিরহাম লাহু ওয়ালা মাতা, যার টাকা পয়সা নেই, সম্পত্তি নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার উম্মতের গরিব হলো সে যে নেকির ধনভাণ্ডার নিয়ে আসবে, কিন্তু অমুককে মেরেছে, অমুকের হক ছিনিয়ে নিয়েছে, অমুককে গালি দিয়েছে, অমুকের রক্তপাত ঘটিয়েছে, তো এদের কিয়ামতের দিন ও নেকির ধনভাণ্ডার থেকে ওকে দেয়া হবে, ওকে দেয়া হবে, ওদেরকে দেয়া হবে। যখন ওদের তার নেকি আর থাকবে না, ওদের গুনাহ তার ঘাড়ে চাপিয়ে দেওয়া হবে আর তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে।
সতর্ক থাকুন, সতর্ক থাকি আমরা সবাই, আপনি না, আমরা, আমি না, আমরা সকলে। আল্লাহ আমাদেরকে মাফ করুন। আমার কাজ আমি করি, আমি বলবো না আল্লাহ করিম আর আল্লাহ নাফরমানি করতে থাকবো না। তবে কথা এটা যে কখনো যেন মুমিন বান্দা আল্লাহর রহমত থেকে নিরাশ না হয়, এইটা সহি। কিন্তু আপনার কাজ আপনি করেন, আপনার করণীয়, আপনি দ্রুত আল্লাহর দিকে ফিরে আসেন, তওবা, সত্যিকারের তওবা করুন। খাতা সত্যিকারের তওবা কিরকম হয়? নিয়ত খালিস করা, গুনাহ ছেড়ে দেয়া, আল্লাহর কাছে লজ্জিত হওয়া, অনুষ্ঠিত হওয়া, আর দৃঢ় প্রতিজ্ঞ হওয়া, আমি আর এ কাজ করব না। মৌত আসার আগে তওবা করা, অন্যের হক যদি থাকে অন্যের হক আদায় করা, এই সব মিলে হচ্ছে সত্যিকারের তওবা। আল্লাহ আমাদেরকে বলেছেন তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহান। তাই সত্যিকারের তওবার মাধ্যমে আমরা আল্লাহর দিকে রুজু করি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি।